রাজধানী ঢাকার আকাশে আজ ভাসছে হালকা গাঢ় মেঘের মিশেল। দুপুর গড়াতে নেমে আসতে পারে হঠাৎ ঝড়ো বাতাস আর বজ্রসহ বৃষ্টি। ২৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল ৭টা থেকে পরবর্তী ৬ ঘণ্টার পূর্বাভাসে আবহাওয়া অফিস জানায়, ঢাকার আকাশ আজ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে ঘন মেঘে ঢেকে যেতে পারে। সেই সাথে শোনা যেতে পারে বজ্রের গর্জন, নামতে পারে শীতল বৃষ্টি। এ সময় দিনের তাপমাত্রা সামান্য কমে গিয়ে আবহাওয়া হয়ে উঠতে পারে কিছুটা স্বস্তিদায়ক। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ১০ থেকে ১৫ কিলোমিটার বেগে বইতে পারে মৃদু থেকে মাঝারি বাতাস। গতকাল রাজধানীতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ২৬.৮ ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতা ছিল বাতাসে ভারী হয়ে ওঠা ৯৮%, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৪.৩ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে সারা দেশের সর্বশেষ পূর্বাভাসে বলা হয়, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের অনেক জায়গায় আর রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকার কিছু কিছু অংশে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। কোথাও কোথাও নামতে পারে মাঝারি ধরনের ভারী বর্ষণ। তবে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকলেও রাতের আবহাওয়া হয়ে উঠতে পারে আরও উষ্ণ। ওয়াহিদা প্রান্তি, স্বদেশ প্রতিদিন।